Hi divine family, welcome back to the channel. চলে এসেছি আরও একটা রিডিং নিয়ে তোমাদের জন্য। তোমার মোবাইল স্ক্রিনে এই রিডিং পৌঁছেছে মানে অবশ্যই এই মেসেজ তোমার জন্য, তাই এটাকে একদমই স্কিপ করো না। অবশ্যই এনার্জি ক্লেম করো, ইউনিভার্সকে ধন্যবাদ জানাও, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলো না। কোনো জেন্ডার স্পেসিফিক পার্সন নয়, মেল ফিমেল প্রত্যেকের জন্য এই রিডিং, ম্যারিড আনম্যারিডের কোনো ব্যাপার নেই। যেহেতু রিডিংটা প্রত্যেকের জন্য, যতটা তোমার সাথে রেজোনেট হয় ততটাই নেবে, কোনো সিচুয়েশানকে জোর জবরদস্তি নিজের উপরে নেবে না, ওকে? তো আজকে যেটা চ্যানেলিং ডাউনলোড, যে তোমার পার্টনার তোমাকে তোমার সাথে বিশ্বাসঘাতকতা করেছে, তোমাকে ধোকা দিয়েছে এবং সে তার লাইফে তোমাকে ছেড়ে অন্য কারোর প্রতি আসক্ত হয়ে সে তার লাইফে এগিয়ে গেছে। বাট সে তার লাইফে এগিয়ে তো গেছে এবং তুমি যে চোখের জল ফেলেছো, তোমার সাথে যে বিশ্বাসঘাতকতা করেছে, এই সমস্ত কিছু করার পরে সে তার লাইফে এগিয়ে গিয়ে কেমন আছে, কি চলছে তার জীবনে, কি সে কি ভালো আছে নাকি খারাপ আছে, কেমন আছে সে, চলো দেখব। My dear divine, my dear ancestor, my dear angel, thank you so much. I love you universe, I love you. Please guide করো আমার ভিউয়ার্সের পার্টনার যে আমার ভিউয়ার্সকে ধোকা দিয়েছে, বিশ্বাসঘাতকতা করেছে, তার জীবনে কারেন্ট সিচুয়েশানে কী চলছে, কী চলছে আমার ভিউয়ার্সের প্রিয় মানুষের জীবনে, যে প্রিয় মানুষ আমার ভিউয়ার্সকে ধোকা দিয়েছে, বিশ্বাসঘাতকতা করেছে এবং আমার ভিউয়ার্সের চোখের জল ফেলেছে, সেই মানুষের জীবনে কি চলছে current situation. My dear divine, my dear ancestor, thank you so much universe, thank you so much, thank you so much মা Radha, thank you, thank you, thank you so much universe. Please guide করো আমার ভিউয়ার্সের পার্টনারের লাইফে কি চলছে, কি চলছে। ওকে, এটা পপ আপ হয়েছে, সো একসাথে দুটো পপ আপ হয়েছিল, আমি নেবো না। My dear divine, my dear ancestor, please guide করো। Thank you so much universe. কি চলছে আমার ভিউয়ার্সের পার্টনারের লাইফে যে আমার ভিউয়ার্সকে ধোকা দিয়েছে, বিশ্বাসঘাতকতা করেছে। Okay, okay, please divine energy guide করো আমার ভিউয়ার্সের পার্টনারের লাইফে কী চলছে, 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 আমার ভিউয়ার্সের পার্টনারের লাইফে কী চলছে। প্লিজ ডিভাইন এনার্জি গাইড করো। Thank you so much universe, thank you so much universe, thank you so much universe. কী চলছে আমার ভিউয়ার্সের পার্টনারের লাইফে? My dear divine, my dear ancestor. Okay, এটা পপ আপ হয়েছে। My dear divine energy, please guide করো। Thank you. Okay, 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 ওকে, কার্ড ঠিকঠাক দেখা যাচ্ছে? কি চলছে তোমার সাথে যে বিশ্বাসঘাতকতা করেছে, তোমার বিশ্বাসের সাথে প্রতিনিয়ত খেলা করে গেছে, মাইন্ড গেম খেলেছে, তার লাইফে কি চলছে? দেখো, এখানে তার লাইফে কিন্তু কোনো কিছুই ভালো চলছে না। তার কারণ তার লাইফে এমন কিছু মানুষ আছে, বা তার এখানে পরিবারের মানুষজনও হতে পারে, কোনো ফ্রেন্ড সার্কেল হতে পারে, কোনো বন্ধু, ক্লোজ ফ্রেন্ড, এবং তারাই তার সাথে এমন কিছু চালাকি করেছে বা তারা তার সাথে এমন কোনো ব্যবহার করেছে, ঠিক আছে, যা মানে এখন সে বুঝতে পারছে যে সে কি করেছে, ঠিক আছে। তার জীবনে যত ভালো কিছু ছিল বা তার জীবনে যা কিছু সে তোমার সাথে বিশ্বাসঘাতকতা করে সে এগিয়ে গেছে, গিয়ে সে ভেবেছিল সে জীবনে ভীষণ হ্যাপি থাকবে, কিন্তু যাদেরকে সে চয়েস করেছে তারাই আজকে তার আসল রূপ দেখিয়ে দিচ্ছে। যাদেরকে সে চয়েস করেছে তারা তার জীবনটাকে পুরোপুরি মানে স্পয়েল করে দিচ্ছে, নষ্ট করে দিচ্ছে। ঠিক যেভাবে তোমার সাথে বিশ্বাসঘাতকতা করে তোমার জীবনটাকে পুরো স্টাক করে দিয়েছিল, তোমার জীবনটাকে সম্পূর্ণ মানে নিজের মন মতো করে যতটা তোমার জীবন থেকে মানে একটা কাপড় নিংড়িয়ে যেরকমভাবে জল বের করা হয়, ঠিক সেই রকমভাবে যতটা তোমাকে তড়পানো যায়, যতটা তোমার সাথে বিশ্বাসঘাতকতা করা যায়, তার থেকে অধিকতর অধিক করেছে, ঠিক সেই রকম সিচুয়েশানে এখন সে রয়েছে। কারণ যেসব মানুষকে সে চয়েস করেছে সেই সব মানুষই তার জীবনের সব থেকে মানে বড় রোল প্লে করছে কারেন্ট সিচুয়েশান প্রেজেন্টে। যখন তুমি এই রিডিং দেখবে সেই রিডিং তোমার সাথে অবশ্যই ম্যাচ করবে, কারণ এই রিডিং তোমার কাছে পৌঁছাচ্ছে মানে এই রিডিংয়ে তোমার জন্য মেসেজ অবশ্যই আছে। তো এখন তার লাইফে কোনো মানে সে এমন একটা সিচুয়েশানে, কারেন্ট সিচুয়েশানে এমনভাবে সে ফেসে গেছে বা এমন মানুষের সঙ্গে সে নিজের মানে তোমার সাথে বিশ্বাসঘাতকতা করে এমন মানুষের সঙ্গে সে গেছে বা এমন মানুষকে সে বিশ্বাস করেছে, তারা পুরোটাই তাকে নিজের মতো করে ব্যবহার করে নিয়েছে, এটা সে বুঝতে পেরেছে। কারেন্ট সিচুয়েশানে তার লাইফে এখন সে এমন একটা মানসিক স্থিতি বা নিজের পর্যায়ে এমন একটা জায়গায় সে নিয়ে গেছে, এইসব মানুষের চক্করে পড়ে বা এইসব মানুষকে বিশ্বাস করে সে আর কোনো কিছু, সে আর মানে কোনো কিছু রিসিভ করার ক্ষমতাই সে নেই। কারণ তাকে তার সাথে যা ব্যবহার করা হয়েছে, মানে তুমি যেমন একটা টাইম তোমার সাথে বিশ্বাসঘাতকতা করা হয়েছে, তুমি এখন তোমার মনে হয় মানুষ বিশ্বাসের যোগ্যই না, আর বিশ্বাস করতে গেলে খুব মানে ভেবে চিন্তে করতে হবে, ঠিক সেরকম একটা স্থিতি। এসব মানুষের চালাকি, এইসব মানুষ যে কতটা তাকে ব্যবহার করেছে, ইউজ করেছে, সে কিন্তু সবটা বুঝতে পারছে, বুঝতে পেরেছে এবং সে তাদের ব্যবহার, তাদের আচরণ থেকে এমন এমন শিক্ষা সে পেয়েছে যার জন্য সে আর কোনো কিছু নেয়ার মতো ক্ষমতাই সে নেই। তার মানসিক স্থিতি সমস্ত দিক থেকে সে শূন্য। তাকে যদি কেউ এখন অফারও করে কোনো কিছু, সে কিন্তু সেটাতে রিসিভ করার মতো মানসিকতায় সে নেই, তার জীবনে ভালো কিছু নেই। এই সমস্ত মানুষের চক্করে পড়ে তার জীবনটা পুরোপুরি ইউজফুল হয়ে গেছে। তারা তাদের মতো করে ইচ্ছা মতো যতটা সম্ভব ইউজ করে নিয়েছে। ঠিক তোমার সাথে যে ব্যবহার করে, বিশ্বাসঘাতকতা করে, মাইন্ড গেম খেলে যেভাবে তোমাকে ব্যবহার করেছে, তার থেকে অধিকতর অধিক ব্যবহার করেছে এই মানুষটাকে। সে কিন্তু কারেন্ট সিচুয়েশানে এগুলোই ফেস করছে। ওকে, দেখো, সে কিন্তু এই সমস্ত মানুষ তার সাথে যে কতটা চালাকি করেছে, এই সমস্ত মানুষের সামনে এক পেছনে এক, সেটা সে বুঝতে পেরেছে। এবং এতদিন যা কিছু সে তোমার সাথে করছে, সে যেন তার কর্মাটা ফেরত পাচ্ছে। এখানে ভীষণ পরিমাণ তার একটা বড় ঝটকা লেগেছে যে যাকে বিশ্বাস করেছি, যাদের জন্য সব কিছু করলাম, যাদের জন্য তোমার মতো মানুষকে ত্যাগ করে দিল, যাদের কথা শুনে নিজের সবটুকু উজাড় করে দিল, তারাই তার সাথে এরকম কি করে করতে পারে, এটা নিয়ে সে কিন্তু মানে তার মধ্যে একটা চিন্তাভাবনা রয়েছে। এবং সে এটা বুঝতে পারছে যে সে যা করেছে সেটাই তার কাছেই রিটার্ন গেছে, তার কর্মা তার কাছে কিন্তু রিটার্ন গেছে। এবং সে তার জীবনে একটা বড় ঝটকা লেগেছে। ইউনিভার্সের তরফ থেকে কিন্তু তার জীবনে একটা বড় ঝটকাও দেওয়া হয়েছে যে তুমি কি করেছো এবার তুমি বোঝো, এবং তুমি কাদেরকে বিশ্বাস করেছো। তাদের কিন্তু তারা যে কতটা খেলোয়াড় প্রকৃতি, যাদের সাথে সে মিশেছিল বা যাদেরকে সে চয়েস করেছিল তোমাকে বাদ দিয়ে, তারা যে কতটা খেলোয়াড়, তারা যে কতটা মাইন্ড গেম খেলেছে, তোমার সাথে কত মাইন্ড গেম খেলেছে, তার থেকে কয়েক গুণ মাইন্ড গেম খেলেছে। অ্যাকচুয়ালি সময় তার কর্মা যখন রিটার্ন আসে না, তখন কারোর না কারোর মাধ্যমে সমস্ত কিছু রিটার্নই করা হয় এবং সেটা কয়েক গুণ করে বাড়িয়ে দেওয়া হয়। তো সেটাই চলছে কারেন্ট সিচুয়েশানে। তার যে পাপের ঘোড়া, তোমার পার্টনারের যে পাপের ঘোড়া, যে এত পরিমাণ বিশ্বাসঘাতকতা করেছে, এত বিশ্বাসের সাথে খেলা করে গেছে, পাশে থেকেও অভিনয় করে গেছে, সেই অভিনয় তার জীবনে সমস্ত কিছু একদম সিন যেন তার জীবনের মানে টিভি স্ক্রিন যেমন, সেটাই যেন তার জীবনে ফিরে গেছে। আগে যেটা করেছে সেটাই যেন তার জীবনে এই সমস্ত মানুষের থ্রু দিয়েই ফিরেছে। কারণ এই সমস্ত মানুষকে সে বিশ্বাস করেছিল যারা বিশ্বাসের যোগ্যই না, যারা বিশ্বাসের মান রাখতেই পারে না। কারণ তুমি চোখ বন্ধ করে যে মানুষটার ওপর বিশ্বাস রেখেছিলে সে বিশ্বাসের যোগ্য ছিল না। সে ভেবেছিল তোমার সাথে চালাকি করে সে বেরিয়ে গিয়ে সুখের সাগর থাকবে, বাট কারেন্ট সিচুয়েশানে সেই সব যেই সমস্ত মানুষকে চয়েস করেছে, আজকে তারাই তার ব্যান্ড বাজাচ্ছে, তারাই তার জীবনটাকে পুরো তামাশা বানিয়ে দিয়েছে, নিজের মর্জি মতো চালনা করছে এবং তারা তাকে এমনভাবে ব্যবহার করছে, তারা তাকে মানে পুতুল নাচ দেখেছো সুতো দিয়ে নাচায়, ঠিক সেই রকম জায়গায় ঠিক তোমার উইক পয়েন্টটাকে, তোমার দুর্বলতাকে কাজে লাগিয়ে, তোমার মানে বিশ্বাস ভালোবাসাটাকে কাজে লাগিয়ে যেভাবে তোমাকে ব্যবহার করেছিল, আজকে ঠিক সেম সিচুয়েশান তার জীবনে ফিরছে, কর্মা ইস রিটার্ন হচ্ছে। সে কিন্তু সবটা তার কাছে ক্লিয়ার, কেন হচ্ছে, কি কারণে হচ্ছে, কে কি করছে, সমস্তটাই সে বুঝতে পারছে। এবং সে তোমাকে চয়েস করেছে এবং সে তোমার সাথে ইমোশনালি অ্যাটাচ। সে এখন ফিল করতে পারছে যে এই মানুষটার সাথে কি করেছিলাম, এই মানুষটা তার সাথে কি করেছিল, আর তা কাকে সে চয়েস করেছে, আর আগের মানুষটা কেমন ছিল, সেটা সে বুঝতে পারছে। সে কিন্তু তার এখন সে বুঝতে পারছে, কারণ যখন সে শিক্ষাটা পাচ্ছে তাদের থেকে, তখন সে তোমার করাগুলো সে যেন নিজের চোখে দেখতে পাচ্ছে, কারণ সে তোমার সাথে ঠিক এরকমই কাজ করেছিল, সেটা সে চোখে দেখতে পাচ্ছে। এবং সে এটা বুঝতে পারছে ঠিক সেই সিচুয়েশানে তোমার ওপরে কী পড়েছিল বা মেন্টালি কীভাবে তুমি সেই পরিস্থিতি থেকে নিজেকে বার করেছো, সেটা কিন্তু সে ফিল করতে পারছে। কারণ আমরা যখন অন্যের কোনো কিছু হয়েছে সেটা শুনে যতটা না আমরা অনুভব করতে পারি, নিজের জীবনে সেটা ঘটলে সেটা আরও ফিল করতে পারি বেশি। ঠিক কারেন্ট সিচুয়েশানে সে তার জীবনে এটাই ঘটছে। এবং সে এই রিলেশনশিপে কিন্তু এগিয়ে আসছে এবং সে নিজেকে পরিবর্তন করছে, পরিস্থিতির থেকে বেরোচ্ছে। ওকে, তার কাছে কোনো কিছুই জানা বা অজানার কিচ্ছু নেই, সে কিন্তু সবটা বুঝতে পারছে। এমন নয় যে সে বুঝতে পারছে না, এখনই সে ক্লিয়ার বুঝতে পারছে। কারণ তার মানে ঈশ্বরের লাঠি যখন পড়ে তাতে আওয়াজ হয় না, কিন্তু সেই লাঠির ভার ভীষণ মারাত্মক হয়। সেটাই চলছে তার জীবনে। তার জীবনটা পুরোপুরি তামাশা হয়ে গেছে, যে তামাশা সে তোমাকে বানিয়েছিল। আরও দেখব কি চলছে এই মানুষের জীবনে। আমার ভিউয়ার্সের সাথে যে বিশ্বাসঘাতকতা করেছে, যে মানুষ, আমার ভিউয়ার্সের প্রিয় প্রিয় মানুষ, কি চলছে তার জীবনে কারেন্ট সিচুয়েশানে? My dear divine, my dear ancestor, please guide করো কি চলছে তার জীবনে, কি চলছে। ওকে, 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 the world. ওকে, দেখো আর্থিক দিক থেকেও সে কিন্তু স্টেবল ছিল, আর্থিক দিক থেকেও সে কিন্তু আগে স্টেবল ছিল, কিন্তু স্টেবিলিটি তার একদম ডাউন হতে শুরু করেছে, সমস্ত দিক থেকে সে ডাউন হতে শুরু করেছে। কারণ তার সময় তাকে এই শিক্ষাই দিচ্ছে যে শুধুমাত্র নিজের খামখেয়ালিপনার জন্য তুমি অন্যের ক্ষতি করতে পারো না, তার হিসাব তোমাকে দিতে হবে।
তো কারেন্ট সিচুয়েশানে সে ভীষণ স্টেবল ছিল, আর মানে আগে সে ভীষণ স্টেবল ছিল এবং তার একটা আর্থিক নিয়ে ভীষণ একটা অহংকার ছিল, তার আর্থিক স্টেবিলিটি ভরপুর ছিল, যেহেতু সেখানে সে স্টেবল ছিল, সেখানে তার একটা অহংকার ছিল এবং অর্থ দিয়ে সে অন্য মানুষকে অ্যাট্রাক্ট করতে পারতো, যার জন্য মানুষ তাকে বেশি গুরুত্ব দিত, বেশি প্রায়োরিটি দিত। সেটাকে সে নিজের কাছে সে নিজেকে ভগবান মনে করতো বা সে যা চায় তাই করতে পারে এরকম একটা মনে করতো। কিন্তু কারেন্ট সিচুয়েশানে আর্থিক স্টেবিলিটিটাই ডাউন, সে দিনে দিনে ডাউনফলের দিকে যাচ্ছে। তার আর্থিক স্টেবিলিটি যে যা ছিল তার থেকে একদম লোতে নামছে। তার এই সমস্ত কৃত্যকলাপ মানুষের সমাজের চোখে যত ক্লিয়ার হচ্ছে, সমস্ত কিছু ক্লিয়ার হচ্ছে, তত কিন্তু সমাজও তাকে নিয়ে ছিছা করছে এবং তার প্রতি যে একটা কর্মক্ষেত্রের জায়গায় একটা পজিটিভিটি থাকে সেটা পুরো নেগেটিভিটিতে পরিণত হয়েছে, যার জন্য সমস্ত আর্থিক স্টেবিলিটিও দূরে সরে যাচ্ছে। মানুষ তাকে নিয়ে যে আগে একটা পজিটিভ ছিল সেই সমস্ত দিক থেকেও কিন্তু মানুষ দূরে সরে যাচ্ছে। একটা খারাপ মানুষের থেকে মানুষ যেমন নিজেকে ডিট্যাচ করে রাখে, নিজেকে দূরে সরায়, ওই মানুষটার পাশে যাব না বা ওই মানুষটা এরকম টাইপের, সেরকম কিন্তু তার লাইফে চলছে। কারেন্ট সিচুয়েশানে তার লাইফে কিন্তু কোনো কিছুই ভালো চলছে না। সে কিন্তু উইশ করছে, তার জীবনের উইশ আছে যে এই সম্পর্কটা ঠিক হোক এবং সে কিন্তু এগিয়েও আসছে, সে নিজেকে পরিবর্তন করছে, সিচুয়েশান থেকে বেরোতে চাইছে, সে কিন্তু স্ট্যান্ড নিতে চাইছে। ওকে, সে কিন্তু স্ট্যান্ড নিতে চাইছে এবং সে জানে তার উইশ ফুলফিলমেন্ট, তার সমস্ত এই সিচুয়েশান যা কিছু ক্রিয়েট হয়েছে তার নিজের জন্য ক্রিয়েট হয়েছে। এই সিচুয়েশান যা কিছু সে খারাপ করেছে নিজের দোষে খারাপ করেছে এবং তার স্বপ্ন বা তার ইচ্ছা, সে এটুকু বুঝতে পেরেছে যে এই সিচুয়েশান থেকে না বেরোলে বা তোমার সাথে তার সম্পর্ক ঠিক না করলে সে কখনো ভালো থাকবে না। সে তার জন্য তার কিন্তু সে তার মানে ইউনিভার্সের কাছে তার প্রার্থনা করছে, ঈশ্বরের কাছে কোথাও না কোথাও সে প্রার্থনা করছে তার এই ইচ্ছাগুলো পূরণ হয়ে যাক। এবং সময়, এখানে সময়ও কিন্তু the world, সময়ও কিন্তু তাকে অ্যাকচুয়ালি তার কর্মা দিচ্ছে, তার অ্যাওয়েকেনিং হচ্ছে, সে বুঝতে পারছে কি করব না করব বা কি করেছি সেটা বুঝতে পারছে। যেমন তেমন সে তোমার গুরুত্বটাও বুঝতে পারছে যে তুমি মানুষটা কেমন আর যাদের সঙ্গ নিয়েছিল তারা মানুষগুলো কেমন, এটা কিন্তু সে বুঝতে পারছে। এবং সে যতই মানুষের কাছ থেকে ট্রিগার পাচ্ছে, যতই মানুষ তাকে আচ্ছা করে ধোলাই দিচ্ছে, ধোলাই মানে মারাটা ধোলাই বলে না এটাকে, তাদের ব্যবহার, তাদের আচরণ, তাদের চালাকি, তাদের নিজের ইচ্ছে মতো তাদেরকে ব্যবহার করে নেওয়া, সেটাকেও একটা বড় ধোলাই বলে। সবসময় হাতের মার, মারের থেকে পরিস্থিতির মার বড় মার হয়, তো ঠিক সেই রকম পরিস্থিতির মার পড়েছে, সময়ের মার পড়েছে। সো এখানে কিন্তু সেটাকেই সে সেটাকেই সে পরিবর্তন করতে চাইছে এবং সে তার জন্য নিজেকে প্রস্তুত করছে। এখানে কারোর কারোর ক্ষেত্রে ভীষণ চ্যালেঞ্জিং হচ্ছে, কিছু কার্মিক লেনদেন ছিল তোমার পার্টনারের, সেটা কিন্তু ক্লিয়ার হয়েছে। ওকে, সেই সাইকেলটা কমপ্লিট হয়েছে। তোমার লাইফে থার্ড পার্টি, এখানে তো থার্ড পার্টি অবশ্যই, কারণ এখানে রিলেশনশিপ, ঠিক আছে, কর্মক্ষেত্রেও হতে পারে এখানে। সো তুমি তোমার সিচুয়েশান অনুযায়ী নেবে। তো তোমাদের পূর্বজন্মের কিছু লেনদেন ছিল, তোমার ছিল, তোমার পার্টনারের ছিল, যার জন্য এইসব মানুষ তোমাদের জীবনে এসেছে। তো সেই সাইকেল কিন্তু কমপ্লিট হয়েছে। কিন্তু কারেন্ট সিচুয়েশানে এই মানুষ কিন্তু কর্মা ফেস করছে এবং তার কাছে বোঝার আর কিছু বাকি নেই, বা সে যে নিজের মন মর্জির মতো যেটা করতো না, যে চলো যেটা ভালো লাগে করি, সেই মানসিকতা থেকে সে বেরিয়ে এসেছে। তাকে বাস্তবভাবে সে এবার ভাবতে শিখেছে যে কি করা উচিত, কি করা উচিত না, কি করলে তার ফল কি আসে, সেটা সে বুঝতে পারছে। ওকে, চলো এঞ্জেলিক কিছু ডাউনলোড নিয়ে নিই তোমাদের জন্য। My dear divine, my dear ancestor, please guide করো আমার ভিউয়ার্সের জন্য কী এঞ্জেলিক মেসেজ আছে, প্লিজ ডিভাইন এনার্জি গাইড করো। Thank you so much universe. Okay, মহিলা ব্ল্যাক ম্যাজিক করেছে তোমার উপর, তার প্রভাব তোমার জীবন থেকে নষ্ট হয়েছে, সব ফিরছে তার কাছে যে ব্ল্যাক ম্যাজিক করেছে। ওকে, কেউ তোমার উপর ব্ল্যাক ম্যাজিক করেছিল, সো সেগুলোই তার কাছে ফিরে যাচ্ছে। কেউ তোমাকে কপি করতে চায়, সেটা সম্ভব নয়, কারণ তুমি ঈশ্বরের পথে আছো। আধ্যাত্মিক পথে যে থাকে তাকে কখনো কপি করা যায় না। এসব মূর্খ অমানুষ যাকে বলে, অন্যের ভালো দেখে যারা দেখতে পারে না, অন্যের জীবনটাকে যারা নষ্ট করে, তারা অমানুষের থেকেও কম না। তোমার শত্রুরা লোভী, নেগেটিভ মানুষ, এদের থেকে দূরে থাকো। তো তুমি জানো কারা তোমার ভালো চায় না, সো তাদের থেকে অবশ্যই দূরে থাকার চেষ্টা করবে সকল সময়। ওকে, তোমার এনার্জি কেউ চুরি করতে চায়, কারোর থেকে কিছু খাওয়ার আগে সতর্ক থাকবে। ওকে, এটা আমি আগের দিনও রিডিংয়ে আমার ভীষণ চ্যানেলিং হয়েছিল। কোনো শুধু খাবার নয়, কোনো জিনিস, সেটা গিফট হিসেবে হোক বা কোনো ওকেশন পারপাস হোক, কোনো জিনিস কারোর থেকে ব্যবহার করার আগে খুব ভাববে, কারণ এই সমস্ত মানুষ কিন্তু নেগেটিভিটি করেই তোমাকে দিতে চায়। এবং কারোর কাছ থেকে কোনো কিছু খাওয়া খুব সতর্ক হও একদম, মানে তুমি এবং তোমার পরিবারকে সেফ রাখো, এই সমস্ত মানুষের থেকে কিছু খাবেই না। আর যদি একান্তই নিতে হয় তাহলে সেটাকে বাধ্যতামূলক নিতে হয়, সেটাকে খাবে না, সেটাকে তোমার নিজের মানে যখন পরিস্থিতি হয় নিতেই হচ্ছে, কি করা যাবে, কিন্তু সেটাকে খাবে না, সেদিকে নজর রাখবে। তোমার মনের মতো কেউ তোমার জীবনে আসছে, সে তোমার মনের মতো কেউ তোমার জীবনে আসছে যে তোমাকে তোমার মতো করে ভালোবাসবে। ওকে, ওকে ওকে, দেখো ফ্লাইং, দেখো তোমার জীবনে যত রকম খারাপ ছিল, খারাপ মানে খারাপ টাইম ছিল, কার্মিক লেনদেন ছিল কারোর কারোর ক্ষেত্রে, সমস্তটাই তুমি ক্লিন করে ফেলেছো। তোমার জীবনের যে খাতা বা তোমার কর্মের যে আমাদের প্রত্যেকের একটা কার্মিক খাতা থাকে, সেটা সেখানে কিন্তু পুরো ক্লিয়ার, কোনো দাগ নেই সেখানে, সমস্ত কিছু তুমি ক্লিয়ার করে নিয়েছো। সো এখন থেকে তুমি আরও বেশি নিজের কর্মের উপরে গুরুত্ব দেবে, কোনটা করা উচিত আর কোনটা করা উচিত নয়। শত্রু তোমাকে ভয় পাচ্ছে, কি পাওয়ার আছে তোমার কাছে এটা ভেবে, কারণ এইসব মানুষ যা কিছু চালাকি করেছে এবং তার কাছেই ফিরে গেছে। সো সে ভাবছে কি করেছো। তোমার শত্রু জ্বলছে তোমার ভালো করতে দেখে, সেই তুমি ভালো করছো, এগিয়ে যাচ্ছ, সেটা সে নিতে পারছে না। এই সমস্ত মানুষ যারা অন্যের ভালো দেখতে পারে না, তাদের জীবনে কি করে ভালো হবে, তারা এটা বোঝে না। তারা মনে করে যে সমস্ত কিছু হয়তো তাদের কাছে আর্থিক স্টেবিলিটি থাকতে পারে, তার জন্যই তারা সব কিছু করতে পারে। বাট সময় তাদেরকে এমন এমন শিক্ষা দেয় যেখানে সে বুঝতে পারে যে ওপরে একজন আছে, সে সময় মতো সব কিছুর হিসেব বুঝে নেয়। এখানে আমরা কোনো আর্থিক পাওয়ার কোনো কিছুই তার কাছে কিছু ভ্যালু করে না। ওকে, সো এটা তার ভাবনা চিন্তা, এবং তোমার মানুষটা একদমই ভালো নেই। সে কিন্তু তার কর্মা পাচ্ছে এবং তার মধ্যে অপরাধ বোধও আছে, সে তার ভুলগুলোকে বুঝতে পারছে এবং সিচুয়েশান তার মধ্যে তোমাদের কার্মিক লেনদেনও কমপ্লিট হয়ে গেছে এবং তার মধ্যে পরিবর্তন এসেছে। সো এই ছিল আজকে রিডিং। অবশ্যই এনার্জি ক্লেম করবে, ইউনিভার্সকে ধন্যবাদ জানাবে, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলবে না। দেখা হচ্ছে নেক্সট রিডিংয়ে। টাটা।